Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি হলাম Bithi, welcome to my channel Raidailyvlog. এখন ওই সকাল দশটার মতো বাজে। আর আজকে না সকালে আমি টিফিনে রুটি আর তরকারি করেছি। তো এই যে টিফিনটা কমপ্লিট করে এখন এদের একটু খেতে দিয়ে দিচ্ছি। এরপর রন্টের টুবলুকেও খাওয়াবো। এখানে না চারটে বিড়াল খাচ্ছে, তো আমাদের আরও বিড়াল আছে, মানে আরও একটা বড় বিড়াল আছে আর হচ্ছে দুটো বাচ্চা বিড়াল আছে। কিন্তু ওই দুটো বাচ্চা বিড়াল কদিন ধরে দেখছি ঠিকঠাকভাবে আসছে না, কোথায় থাকছে কি জানি। তো যাই হোক, এদিকে দেখো রন্টি টুবলু দুজনকেই আমি চেয়ারে তুলে দিয়েছি খাওয়াবো বলে। আর ওদের মুখটা কেমন হয়ে আছে দেখো, মনে হচ্ছে কত কষ্ট হচ্ছে ওদের। তো এদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি খেতে বসবো। প্রতিদিন এটাই করি, আগে ওদেরকে খাইয়ে নিই সকালবেলাতে, তারপর আমি খেতে বসি। আর এই যে এগারোটা নাগাদ আরিয়ানকে একটু মৌসম্বির রস করে দিয়েছিলাম। আর এদিকে রান্নাঘরে না প্রচুর বাসন জড়ো হয়ে গেছে। আজ সকালে মা মন্দিরে গেছিলো মন্দির গোছাতে, আর আমি এদিকটাতে কাজ করছিলাম। তো অল্প অল্প করে যে কিছু কিছু বাসন ধোবো তার আর একদমই সময় পাইনি। এখন সমস্ত বাসন ধুয়ে আগে রান্নাঘরটা একটু গুছিয়ে নেব। আর এই যে কাজ করতে করতে এখন একটু শরবত করছি, যা গরম পড়ছে তাতে করে কাজ করতে করতে না ভীষণই ক্লান্ত হয়ে যেতে হচ্ছে। তাই প্রতিদিনই কোনো না কোনো শরবত করি আমি, যেমন ধরো গ্লুকোজের শরবত, তারপর লেবুর শরবত, সাথে মাঝে মাঝে লস্যিও করি। আর এগুলো খেলে না অনেকটাই এনার্জি পাওয়া যায়। তো আজ ওই একটু লেবুর শরবত করছি। তো হাজব্যান্ডকে বললাম একটু গাছ থেকে লেবু নিয়ে আসো শরবত করে, মানে এতটা শরীর ক্লান্ত লাগছিল, আমার ভীষণই কষ্ট হচ্ছিল। তো এই যে লেবুর শরবতটা করছি, সবাই মিলে এখন একটু লেবুর শরবত খাবো। আর এই যে দেখো এইমাত্র আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। আর দুপুরে খাওয়া দাওয়ার পরেই না আরিয়ান পুরো পাগল হয়ে যায়, ও বাইরে ঘোরার জন্য, টাটা ঘোরার জন্য, টাটা যাবে টাটা যাবে করবে। তো এই খাওয়া দাওয়া মানে খেয়ে উঠেই একদম ওকে নিয়ে ঘুরতে যেতেই হবে প্রত্যেক দিন। ওর এটা একদম রুটিন, মানে রুটিন হয়ে গেছে। ও হওয়ার পর থেকেই আমি ওকে মানে এক মাস যখন বয়স হয়ে গেছে তারপর থেকেই না ওকে আমি ঘোরাতাম। তো এখন অবধি এই মানে থার্টিন মান্থ চলছে, তো আমি এখন ওকে ঘোরাই। আর এখন এমন হয়েছে যে এই পাঁচটা বাজবে ব্যাস, আর কিছুতেই ওকে ঘরে রাখা যাবে না। তো কান্নাকাটি করছিল দেখো, গরমে না মানে সারা গায়ে মাথায় লাল লাল হয়ে এমন অবস্থা হয়েছে, তারপরেও বাইরে যাবে। তো এই দেখো হাতে পাখা নিয়ে বেরিয়ে পড়েছি। তো যা ওকে একটু ঘুরিয়ে নেব। ভীষণ গরম, ভীষণ গরম। একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও। তো সমস্ত কাজের মধ্যে এটাও আমার একটা অনেক বড় কাজ। তো এই দেখো তোমাদেরকে আমাদের আঙুর ফলগুলো দেখাই, আঙুর গাছের ওগুলো না পেকে গেছে। এই দেখো অন্ধকার অন্ধকার লাগছে, এখন ভালো করে বোঝা যাবে না। এই দেখো ওইখানে সব পাকা ধরেছে, এখন মিষ্টি মিষ্টি হয়ে গেছে। ফ্ল্যাশটা জ্বালিয়ে, ফ্ল্যাশ জ্বালিয়েও ভালো বোঝা যাচ্ছে না, সকালের দিকে হয়তো বা বোঝা, কিন্তু এখানে একটু অন্ধকার অন্ধকারই। এই দেখো, এই যে এখন খাওয়ার মতন হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে। এই দেখো এবার প্রচুর আঙুর আছে। তুমি সবাইকে একটু হাই করে দাও, সবাইকে একটু হাই করে দাও। এই সময়টাই পাখি দেখবে, বেরোবে, সবার সাথে গল্প করবে, কুকুরগুলোকে দেখবে, ম্যাও দেখবে, সবাইকে ডাকবে আয় আয় করে। তো এই টাইমটা ওকে কিছুতেই আটকে রাখা যায় না। এই দিকটাতে না অনেক গাছ আছে, আর এদিকে খুব সুন্দর হাওয়াও দেয়, তাই প্রতিদিনই না আরিয়ানকে এদিকটাতে একটু নিয়ে আসি। যতই ঘরে ফ্যানের হাওয়া খায় না কেন, প্রকৃতির হাওয়ার ব্যাপারটাই কিন্তু আলাদা। তো বিকালে আর একটু রাতের দিকে না আরিয়ানকে এই রাস্তা দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে যাই, যাতে ওর ভালো লাগে আর প্রকৃতির হাওয়াটাও যাতে ও পায়। তো এটা একটা বাচ্চার জন্য খুবই ভালো আমি মনে করি। আর এই যে দেখো, এই কাকিমাদের বাড়ির উঠোনে না আরিয়ানকে একটুখানি হাঁটার জন্য ছেড়ে দিয়েছি, যাতে করে ও একটুখানি মাটিতে হাঁটতে পারে। সবাই বলে নাকি বাচ্চাদের মাটিতে হাঁটাহাঁটি করা একটু ভালো, তো এখানে এসে না মাঝে মাঝে ও হাঁটে, বাট আজকে ওর একদমই হাঁটতে ইচ্ছা করছে না। আর ওইদিকে দেখো একটা সাপ চলে গেল। তো এটা হচ্ছে দাঁড়ার সাপ, আর অনেক বড় সাপটা। তো পুরোটা তোমাদের দেখাতে পারলাম না, হঠাৎ করেই বেরিয়ে গেল। তো অনেকক্ষণ থেকে এখানে ঘোরাঘুরি করছে। তো গরমে না ওদেরও আর ভালো লাগছে না, তার জন্য। আর আমাদের এদিকে না প্রচুর সাপ আছে কিন্তু। এই দেখো ওকে ঘুরিয়ে নিয়ে এসে আর এখন আমি একটু পেয়ারা মেখেছি, প্রায় সন্ধ্যা লেগে গেছে লেগে এসছে, আর ওখানে আমি পেয়ারা মাখছি। আর আজকে না ভাইয়া পেয়ারাগুলো নিয়ে এসেছিলো, তিনটে পেয়ারা কিনে। তো ওকে আমি বললাম যে খাওয়া দাওয়ার পরে পেয়ারাটা কেটে রাখো, খাওয়া দাওয়ার পরে সবাই মিলে খেতে পারবো। আমার তো খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধুতে ধুতে দেরি হয়ে যাবে, তখন আর মনেও থাকবে না। এবার ওর আর খেয়াল নেই কাটার, তা আমি ভাবছি এখন একটু মেখে দিই। তো এর মধ্যে না একটু নুন, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে একটুখানি চিনি, আর তার সাথে একটু কাসুন্দ, তারপর একটুখানি সস, আর চাট মশলাটা খুঁজে পাচ্ছিলাম।
আর এদিকে আরিয়ানেরও খিদে পেয়ে গেছে, ওরও খাবারটা করেছে, ও কাঁদছে। এখন ওর খাওয়ার টাইম, খেয়ে দিয়ে ঘুমাবে। তো এখন খাইয়ে দেবো, তারপর সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে ও মন্দিরে যায় প্রত্যেক দিন, তো সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে ও ঘুমিয়ে পড়বে। চলো এবার সবাইকে দিই, দেখি কেমন হয়েছে।
তাড়াতাড়ি করে আগে দেখে নি।
বলো কেমন হয়েছে?
এটা কি মেখেছো?
বলে এটা কি মেখেছো তুমি? পেয়ারাটা নিয়ে আসলে সেই পেয়ারাটা খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ,
আর এইদিকে দেখো,
দারুণ। লঙ্কা খাই, ঘুমটাও কেটে গেল।
এদিকে ওর ওর খাবারটা না খেয়ে বারবার শুধু এই খাবারটার দিকেই নজর যাচ্ছে ওর।
এটা।
আর এই যে বন্ধুরা, ওইদিকে সমস্ত কাজ মিটিয়ে কিছুক্ষণের জন্য এবার আমি পড়তে বসবো। তো সন্ধ্যা দিয়ে এসে আগে আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘরে টুকিটাকি কয়েকটা কাজ ছিল সেগুলোও করে এসেছি ঘরে। এখন একটু পড়তে বসবো। তো বাইরে না একটু আওয়াজ হচ্ছিলো, তার জন্য আবার আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, কালকেই না জানতে পারলাম আমার exam. তো exam-এর ডেটটা হচ্ছে গিয়ে জুলাইয়ের দশ তারিখ থেকে, মানে আর বেশি দিন একদমই সময় নেই, তো হাতে মাত্র কয়েকটা দিন। আর ওই জন্য না কাজের মাঝখানে মাঝখানে এখন আমাকে একটু সময় বের করে পড়তে হবে। তো এই কদিন না তেমন একটা পড়তে বসা হয়নি, আরিয়ানের শরীরটা একটু খারাপ হয়েছিল। আর দেখবে বাচ্চাদের শরীর খারাপ হলে না মায়েদের কিন্তু কিছুই ভালো লাগে না। তো যেহেতু আমার হাতে আর বেশি সময় নেই, তার জন্য কিন্তু আমাকে এবার প্রচুর খাটতে হবে। আচ্ছা, তোমরা যারা আমার মতন আছো, বিয়ের পর সংসার প্লাস বেবিকে মানে সামলে, সমস্তটা সামলে কী করে তোমরা ম্যানেজ করো সব দিক, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে আমার বিএ অনার্সের লাস্ট পরীক্ষা। তো এর আগের পরীক্ষাগুলোতে কিন্তু আমি প্রচুর খেটেছি, আর তার ফলটাও কিন্তু আমি খুব একটা খারাপ পাইনি। তো এবারও চেষ্টা করব। তো যাই হোক, এবার আমি একটু পড়তে বসি। পড়তে বসা না, এবার আমি একটু নোটস লিখবো, কেননা এখনও প্রচুর নোটস আমার বাকি। তো আগে নোটসগুলো কমপ্লিট করব আর তারপর পড়া স্টার্ট করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।